বিরতির পর স্বাগত। আজ মহাবীরের জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। ধর্মীয় রীতিনীতি মেনেই মহাবীরের জন্ম জয়ন্তী পালন হচ্ছে। অন্যান্য বছরে নেই এবছরও 10 এপ্রিল অর্থাৎ আজ tripura বসবাসকারী Agartala র জৈন সম্প্রদায়ের জনগণ ভগবান মহাবীরের 2624তম জন্মবার্ষিকী agartala প্যালেসের কম্পাউন্ড স্থিত মহাবীর জৈন মন্দিরে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করছে। এই অনুষ্ঠানে জৈন সম্প্রদায়ের বিপুল সংখ্যক জনগণ, সমাজের কিছু বিশিষ্ট ব্যক্তি সমবেত হয়েছে। 10 এপ্রিল 2025 তারিখে সকাল থেকে জৈন সম্প্রদায়ের জনগণ সারা দেশে তীর্থঙ্কর মহাবীরের 2624তম জন্মবার্ষিকী পালন করার অঙ্গ হিসেবে পূজা অর্চনা, আরতি, আবৃত্তি, ধর্মীয় গান, ভজন, কীর্তন ইত্যাদি পরিবেশন করেন। মহাবীর ধর্মীয় ট্রাস্টের চেয়ারম্যান শ্রী তরুণ কুমার জৈন তার সংক্ষিপ্ত ভাষণে শ্রোতাদের উদ্দেশ্যে বলেন যে জৈনে 24 জন তীর্থঙ্কর রয়েছে এবং তীর্থঙ্কর মহাবীর শেষ ও 23তম। জৈন ধর্ম অনুসারে তীর্থঙ্কর মানে অরিহন্ত, যিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন করেছিলেন। তীর্থঙ্করগণ পূর্ণ এবং নিখুঁত জ্ঞান অর্জনের পর তারা তাদের জ্ঞানের মাধ্যমে প্রসার এবং প্রচার করতে শুরু করেন এবং ধ্যান ও উপলব্ধির মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা সঞ্চার করেন, ছড়িয়ে দেন। কি বলছেন তারা আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
आज 2624तम महावीर जन्म जयंती पालन किया जा रहा है और इसके लिए सारे जैन समाज के जितने भी लोग agartala में वास करते हैं सब एकत्रित होकर यहाँ पर महावीर जयंती को मना रहे हैं।
ये
हाँ, हर साल ये कार्यक्रम यहाँ पर चलता है।
कैसे कार्यक्रम करते हैं और क्या प्रार्थना करते हैं भगवान?
हम लोग विश्व शांति और विश्व का मंगल हो इसके लिए प्रार्थना करते हैं और वर्तमान परिस्थिति में विश्व में अहिंसा का बहुत जरूरी है और जैन धर्म का मूल मंत्र अहिंसा है और विश्व में जो अभी युद्ध चल रहा है इसका भी शांति हो और लोगों के मन में क्रोध, राग, द्वेष, अहंकार ये कम हो और विश्व का शांति हो, मंगल हो, यही मंगल कामना हम लोग करते हैं। और नमोकार मंत्र का पाठ करते हैं, इसमें विश्व मंगल की बातें बोली रहती है।
कार्यक्रम यहाँ पर चल रहा है। बच्चों ने एक अच्छा यहाँ पर पेश किया। अब महिला मंडल भी सामूहिक गीतिका प्रस्तुत करने जा रही है, तो महिला मंडल को मंच पर आमंत्रित सामूहिक गीतिका।
और महामंत्र नवकार का पाठ कल 9 अप्रैल, गतकाल 9 अप्रैल को इंटरनेशनल नमोकार मंत्र दिवस पालन हुआ। इसमें प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी भी भाग लिए थे।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। চেয়ারম্যান তরুণ কুমার জৈন তিনি বিস্তারিত তুলে ধরেছেন। অন্যদিকে জৈন তীর্থঙ্করগণ বিশ্বাস করতেন যে পরিবেশের যথাযোগ্য ভারসাম্য বজায় রাখতে পশু পাখি এবং কীট পতঙ্গ সহ কোনো প্রাণী এবং গাছপালার ক্ষতি করা উচিত নয়। পরিবারের ভারসাম্য রক্ষা, পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বজায় রাখার লক্ষ্যেই তাদের প্রদত্ত ভাষণ এবং শিক্ষা মানবতা, পশু পাখি এবং অন্যান্য পাখি, কীট পতঙ্গ, গাছপালা সহ মহাবিশ্বের সকল জীবজন্তু কল্যাণে বিবেচিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।